কালারটা দেখছেন, একদম মাশাআল্লাহ কালার না? বিসমিল্লাহ, একদম পিওর, কোনো ধরনের ভেজাল নাই, জেলি নাই, কোনো কালার নাই, কিচ্ছু নাই, একদম পিওর। মোটামুটি এখন খাওয়া যায় না, যা হইছে।
জি, এখন খাওয়া যায়।
হ্যাঁ,
সারা রাত ধরে সুন্দরবনের বিস্তীর্ণ চরে চরপাটা জালে মাছ ধরা হয়েছে। মাশাআল্লাহ, আজকে চরপাটা জালে আমরা বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ পেয়েছি। আর জেলেরা যেহেতু গলদা চিংড়িটা একটু বেশি পরিমাণেই পেয়েছে, তাই এখান থেকে কিছু গলদা চিংড়ি আমরা কিনে নিয়েছি সকালে নাস্তা করব বলে। আর এই যে দেখুন, ওদের হচ্ছে কেবল মাছ ধরা শেষ হয়েছে, এখনও এই যে জালগুলো ওরা সেট আপ দিয়েছিল গতকাল, সে জালগুলোকে তুলবে, এগুলোকে ওয়াশ করবে, তারপর হচ্ছে বোটে নিয়ে একদম ঘাটে ফিরবে, তারপরে মাছ বিক্রি করবে। বেশ লম্বা এক পথ। প্রতিদিন এমনই কর্মব্যস্ততার ভিতর দিয়েই চলতে হয় আমাদের এই জেলে ভাইদের। আর এখন এই যে জমিদার সাহেব, সে হচ্ছে আমাদেরকে আমাদের যেই মাদার ভেসেল বা আমাদের যেই বোট, সেই বোটে পৌঁছে দিচ্ছে এবং আমাদেরকে বোটে পৌঁছে দিয়ে জমিদার সাহেব কিন্তু এখন আবার ফিরছে তার ঘাটের দিকে।
তো মাছ ওয়েট করা চলছে। আমরা ওখান থেকে যখন আনছি তখন তো আসলে ওয়েট করা হয় নাই, তাই এখন ওয়েট করে দেখতেছি যে কতটুকু মাছ আনলাম। হুম, কতটুকু হয়েছে? দেড় কেজি।
দেড় কেজি।
ওকে, একদম সুন্দরবনের অরিজিনাল গলদা চিংড়ী এবং আমাদের নিজেদের হাতে ধরা গলদা চিংড়ী। হ্যাঁ, চরপাটা জালে গলদা চিংড়িগুলো ধরা হয়েছে এবং আমরা কিভাবে নিয়ে আসলাম দেখলেন। আর এখন সকালের নাস্তা তৈরি করা হবে এই গলদা চিংড়ি দিয়ে। হ্যাঁ, তোটা ফ্রেশ চকচকে ঝকঝকে গলদা চিংড়ী, আর সাথে থাকবে সাদা ভাত। মাশাআল্লাহ, গলদা চিংড়িগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখানে দেড় কেজি আছে, এগুলো সব মিডিয়াম সাইজের গলদা চিংড়ি, মানে আশি গ্রাম থেকে একশো বিশ গ্রাম অবধি সাইজের গলদা চিংড়ি এখানে আছে। তো দেখতে খুবই ভালো লাগতেছে। সব থেকে বড় কথা হচ্ছে একদম পিওর, কোনো ধরনের ভেজাল নাই, জেলি নাই, কোনো কালার নাই, কিচ্ছু নাই, একদম পিওর। তো চলুন আমরা হচ্ছে গলদা চিংড়ি রান্নাবান্নার কাজ শুরু করি। এই দেখেন দর্শক, একদম পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে গলদা চিংড়িগুলো, মাশাআল্লাহ। আর এই চিংড়ি মাছ কোটার জন্য এই যে আঙ্কেল কিন্তু বসে গেছে। Uncle ready?
Ready.
ওকে, শুরু করেন। চিংড়ি মাছ কোটা তো খুবই সহজ না, তেমন কোনো ঝামেলাই নেই।
জি না,
বাস একদম শর্টকাটে চিংড়ি কোটা কিন্তু কমপ্লিট। হ্যাঁ, ধরবেন আর করবেন, ধরবেন আর করবেন দ্রুত করে।
গলদা চিংড়ির সিজন শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, দিন যাবে আর গলদা চিংড়ি কিন্তু বাড়বে এখন থেকে এবং দামও মোটামুটি কমবে। আর আমরা আজকে আসি এই পরিবেশে, কি সুন্দর পরিবেশটা দেখেন, দারুণ না পরিবেশটা। তো আমাদের তো বেসিক্যালি আজকে সারা রাত চরপাটা জালে মাছ ধরার কাজ ছিল, মোটামুটি সবাই হচ্ছে নির্ঘুম রাত কাটিয়েছে। এখন আবার সকাল সকাল রান্না বান্না চলছে, কোথায় ঘুমাইবে তা না, সবাই রান্না করতে বসছে, যে কারণে সবাই একটু ম্যার ম্যারে আর কি, শরীরের ভিতরে জোশ কম।
ভাই এটা না হালাইলে আপনার খস খস করবে নাই।
হ্যাঁ যাই হোক, কিছু করার নাই, নাস্তা পানি করে তারপরেই হচ্ছে ঘুমাইতে হবে। এদিকে আমরা নিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। রসুন দিছো?
না, চিংড়ি মাছের রসুন দেয়
ও, চিংড়ি মাছের রসুন লাগে না, না?
না।
তো জামাই মিয়া হচ্ছে এখন এগুলোর পেস্ট করতেছে, দেখেন আমাদের ম্যানুয়াল ব্লেন্ডার, এইটা দিয়ে পেস্ট করে কিন্তু হচ্ছে সেই মশলা দিয়ে রান্না বান্না কইরা আমাদের জীবন কাটতেছে বেশ দীর্ঘদিন যাবৎ। এদিকে মাছ কাটাও প্রায় শেষের দিকে। শেষ আঙ্কেল, এক পিস মাত্র?
না, আরো দুই পিস আছে।
ও এখনো দুই পিস আছে না? এই যে দুই পিস আছে, ফেলে দিতে হবে, এত এত কিছু ফেলে দিতে হবে। আহ আচ্ছা, আমরা এবার হচ্ছে মিষ্টি পানি দিয়ে ওয়াশ দিচ্ছি। ওকে, ওয়াশ কমপ্লিট। হ্যাঁ চলুন রান্না বান্না শুরু করি। আমরা একটু তাড়াহুড়ো আছে, তাড়াহুড়ো বলতে অলরেডি দশটা প্রায় বেজে গেছে, দশটার ভিতরে রান্নাটা কমপ্লিট করা প্রয়োজন। কাঁচামরিচ আর পেঁয়াজ পেস্ট এটা দিয়েই শুরু হচ্ছে। এদিকে আর একজন তার ইঞ্জিনের কাজ করতেছে, দেখছেন, মানে যে কাজ অল টাইম থাকেই, কোনো না কোনো কাজ, গুছ গাছ এই সেই হ্যান ত্যান অনেক কিছু।
হুম,
আর এই হলো আমাদের চিংড়ি মাছগুলো, দেখেন চিংড়ি মাছ নিছিলাম কতগুলো, আর এখন কোটার পর হয়ে গেছে অল্প কিছু, অল্প কটা চিংড়ি মাছ, মানে এখন কিন্তু আর চোখে লাগে না। যাই হোক, যাই আছে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। কষানো চলছে, কষানো চলছে। মশলাটা কষাতে যতক্ষণ সময়, আপনারা জানেন চিংড়ি মাছ আর ইলিশ মাছ নিয়ে একটা প্রবাদ আছে যে চিংড়ি মাছ বাঁকা আর ইলিশ মাছ সেকা, এই দুইটা হইলেই খাওয়া যায়। তো আজকে মনে হয় আমরা চিংড়ি মাছ বাঁকা করেই খাবো, হ্যাঁ, যে কারণে মশলাটাকে প্রপারলি কষাইতেছি। আর অলরেডি কষানো শেষ, এখন জাস্ট চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখেন চিংড়ি মাছগুলোর মানে কালারটা কি সুন্দর আসছে, একদম চকচকে ঝকঝকে। দিয়ে দেবো?
দেন।
ওকে, তাইলে চলেন এবারে হচ্ছে চিংড়ি মাছটাকে দিয়ে দেই এখানে।
বাস মোটামুটি এখন খাওয়া যায় না, যা হয়েছে।
জি এখন খাওয়া যায়।
হ্যাঁ, হালকা করে একটু কষাবো, তাইলেই হয়ে যাবে। কষানো চলছে আমাদের চিংড়ি মাছ, কষানো চলছে।
এখন ডাকিয়ে দিলাম।
ওকে, মোটামুটি কমপ্লিট কি?
এই
আশি পার্সেন্ট রান্না বান্না কমপ্লিট আমাদের।
জি কমপ্লিট।
জামাই ভাত বাড়ছেন? দ্রুত করেন, দ্রুত করেন। ভরা জোয়ারে এখানে আসি আমরা গাছের নিচে। আমাদের বাসন কোসন ওয়াশ করা কমপ্লিট, ভাত বাড়বে কিছুক্ষণের ভিতরেই। কি অবস্থা, কি হইল? ও ওহ, কালারটা দেখছেন, একদম মাশাল্লাহ কালার না, দারুণ কালার। দেন দেন দেন, লাড়া দেন, লাড়া দেন। এই যে মৌরো টানলেই হয়ে যাবে, বুঝছেন? মৌরো একটু টানান হালকা করে। নিজেরাই মোটামুটি ফিটার না, ছোটোখাটো ফিটার।
ছোটখাটো ফিটের আমরাই।
আচ্ছা, হয়েছে কাজ শেষ তো না? আচ্ছা, কাজ শেষ, তাহলে ওঠেন, হাতটা ধুয়ে আসেন। রান্না বান্না কিন্তু কমপ্লিট। দেখি কি অবস্থা আপনার। আহ, এইবার কালারটা আসছে আরো আরো জোশ আকারে। দেখেন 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 কেমন লাগে দেখতে। কে আবাদ, কে আবাদ। তিনটে করেই দেই। তো যেহেতু সকালের ব্রেকফাস্ট, চলুন দেখা যাক চিংড়িটা কেমন হইল। গলদা চিংড়ী, বিসমিল্লাহ। Hundred percent natural and authentic.
যত খাই তত স্বাদ বাড়ে, স্বাদই কমে না।
হুম,
না, মাছগুলো কি মাছ?
আরে কইেন না।
কি সুন্দর মিট্টে। হ্যাঁ, হুম, মাশাল্লাহ, দারুণ সুস্বাদু, দারুণ গলদা চিংড়ী। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আর দিন না, এদিক দেন, ওদিক দেন।
দেন এটা দেন।
আর হুদা ফেলে আবার।
আরে বেটা খাও দেখি। হ্যাঁ হ্যাঁ, লেবু কেটে দিছি হতে হতে।
এমন চিংড়ি মাছের স্বাদ যদি আপনিও নিতে চান, আপনার আপনজনদেরকে উপহার স্বরূপ দিতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ফিশ ভ্যালি টিম এভাবে বনে থেকে, নদী থেকে এমন প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল চিংড়ি সংগ্রহ করে নিয়ে আপনার কাছে ডেলিভারি দেবে ইনশাল্লাহ। সো অর্ডার দেওয়ার জন্য এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন আপনিও। মতলব কটা লন। দেখেন এখানে কিন্তু এই যে মাছের এই যে মাথা, এখানে কিন্তু ঘি থাকে, যদিও ঘিটা নাই এখানে, তবে এই যে মাংসটা কিন্তু দারুণ টেস্টি একটা মাংস। হ্যাঁ, পুরো ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।